পৃথিবীতে এমন অনেক ছোট ছোট প্রাণী আছে যেগুলোকে আমরা ছোট ভেবে তেমন গুরুত্বই দেই না। এর মধ্যে অনেক প্রাণী তো আমরা দেখতেও পারি না, কিন্তু এদের মধ্যে এমন অনেক জীব আছে যারা তাদের থেকে বড় প্রাণীদের মেরে ফেলতে পারে। যেমন সমুদ্রে বসবাসকারী ঝিনুক। এই ঝিনুক এতটাই ভয়াবহ হয় যে এটি একটি কচ্ছপকেও মৃত্যুর মুখে ফেলে দিতে পারে। ঝিনুক সাধারণত সমুদ্রে বসবাসকারী প্রাণীদেরই অ্যাটাক করে থাকে। ভিডিওতে যেই কচ্ছপটিকে দেখছেন তার এই ভয়াবহ অবস্থার জন্য দায়ী ঝিনুক। দেখুন কিভাবে এই কচ্ছপের চারিদিকে ঝিনুক লেগে আছে। তারা আস্তে আস্তে এই কচ্ছপটিকে শেষ করে ফেলছে। একশো কেজি ওজনের এই বিশাল কচ্ছপটি একটি জেলের জালে ধরা পড়েছিল। জালে আটকানো কচ্ছপটি এতটাই ভারী ছিল যে জেলে মনে করেছে সে অনেক বড় মাছ ধরেছে, কিন্তু প্রকৃতপক্ষে তার জালে একটি বিশাল বড় কচ্ছপ ধরা দিয়েছে। যখন জেলে কচ্ছপটিকে দেখে তখন তার চোখ কপালে উঠে যায়। কচ্ছপটি সামনের দিকে ঠিক থাকলেও পেছনের দিকটায় অনেক ঝিনুক লেগেছিল। কচ্ছপটি অত্যন্ত খারাপ অবস্থায় ছিল, আর এ কারণেই কচ্ছপটি সহজে জেলের জালে আটকে গিয়েছিল। ঝিনুকেরা কচ্ছপের শক্ত শেলে লেগে তার রক্ত চুষে খেয়ে ফেলছিল, এমনকি তারা কচ্ছপের অর্ধেক শেল কেটে ফেলেছিল। জেলে কচ্ছপটিকে সমুদ্রে ছেড়ে না দিয়ে পশু হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররাও কচ্ছপটিকে দেখে অবাক হয়ে গিয়েছিল। ঝিনুকরা এই কচ্ছপটিকে জীবিত খেয়ে ফেলছিল। কচ্ছপের শেলে ঝিনুক আটকানোর ফলে কচ্ছপটির ওজন বেড়ে যায় ও সে নাড়াচাড়াও করতে পারছিল না। ডাক্তাররা বলছে সঠিক সময় যদি কচ্ছপটির চিকিৎসা করা না হতো তাহলে সে মারা যেত। কচ্ছপটির শরীরে থাকা ঝিনুক কেটে ফেলে দেয় ডাক্তাররা। কচ্ছপটি ভালো হলে তাকে পুনরায় সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। একবার ভাবুন, ঝিনুকের মতো ছোট্ট একটি জীব কচ্ছপের মতো প্রাণীর এমন ভয়াবহ দশা করতে পারলে অন্যান্য ছোট প্রাণীদের সাথে কি করতে পারবে।